হ্যালো গাইজ, সবাইকে আবারও আমার নতুন চ্যানেলে সুস্বাগতম। তো আজকে নিয়ে এসেছি ভাইয়ের বৌভাত পর্ব। আর এই যে দুপুরবেলায় ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, ভাত আর কাপড় দিয়ে বলা হচ্ছে যে আমি তোমার সারা জীবনের দায়িত্ব নিলাম। এটা অবশ্য সবাই জানেন। আর এদিকে সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এদিকে ফুলশয্যার খাটটাও সাজানো হয়ে গেছে। তো দেখুন ফুলশয্যার খাটটা কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই খাটটা সাজিয়েছে আমার জামাইবাবু, তো খুব সুন্দর সাজায়। এবার এদিকে আমরা সবাই রেডিও হচ্ছিলাম। আর সবাইকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে এসে আগে পৌঁছায়। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো এইদিকে আমার মেয়েও রেডি হয়ে গেছে, এই যে সব মাথায় ফুল গুঁজে রেডি। আর এদিকে এই যে আমার বড়টা হচ্ছে আমার জায়ের ছেলে আর ছোটটা আমার। আর এদিকে বউ বর সবাই রেডি, সবাই ফটো তুলতেই ব্যস্ত। নতুন বউকেও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এদিকে আমিও রেডি একদম। আর এই শাড়িটা কিন্তু ভাইয়ের বিয়ে উপলক্ষেই কেনা, তো তার জন্য আমি এটা বউ ভাতের দিনই পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব আমরা সব শেষ করে নেব। এদিকে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 11:45টার দিক বাজে। তো আমরা এই সময় খেতে বসেছি। আর সেখানে খাবারের মেনুতে ছিল গরম গরম কড়াইশুঁটির কচুরি আর চানা মশলা। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এদিকে সামনে আমার ভাই আর বউ বসে আছে, আমাদের সুমি। তো ওরাও অনেক রাত হয়ে গেছে, ওরাও সবাই বসে আছে। ওদিকে আমার মা, ওদিকে সবাই আত্মীয় স্বজন যারা যারা বাকি ছিল সবাই মোটামুটি বসে রয়েছে। আর এদিকে আমি সবাইকে একটুখানি করে দেখিয়ে দিই। এদিকে হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ, আর এদিকে হলুদ কোট পরা যেটা সেটা আমার দাদা, পাশে আমার জামাইবাবু, আর এদিকে আমার মামি, আর এটা ভাইয়ের ছেলে। আর এই যে তো এদিকে সব খাওয়া দাওয়ার পর্ব তো চলছে। আর এই যে আমার ভাই এদিকে খাওয়া দাওয়া করছে। অনেকক্ষণ পরে অনেক রাতের দিকেই কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে বলে খিদে আর কারোর খাবার কোনো আমেজ নেই। তো আমাদের নতুন বউ খুব লজ্জা পাচ্ছিল।
এরপরেই চলে আসলো গরম গরম ফ্রাইড রাইস, আর রাইসের সাথে ছিল দই কাতলা। এই যে দই কাতলা, আর মাছটা ছিল কিন্তু খুব টাটকা, এত সুন্দর ছিল মাছটা, দেখুন দেখলেই আপনারা বুঝতে পারবেন। মাছটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে স্যালাড, তার সাথেই দিয়ে দিয়েছিল মাংস, এখানে ছিল চিকেন কষা। আর এই রাত্রেবেলা বেশ গরম গরম খেয়েছিলাম। তারপরে দিয়েছিল চাটনি, সাথে পাঁপড়, তারপরে সন্দেশ, আর তারপরে ছিল কিন্তু রসগোল্লা। আর মিষ্টিগুলো কিন্তু বেশ ভালো লাগছিল খেতে। তো অনেক রাত হয়ে গেছিলো বলে বললাম যে খাবার সেরকম কোনো আমেজ ছিল না। আর সাথে ছিল অবশ্যই হজমোলা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর লাস্টে সাবস্ক্রাইব করবেন, আর এদের প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। নমস্কার।